তো এত সুন্দর সুন্দর শোপিস বানিয়েছি মাত্র তিনটা ইনগ্রিডিয়েন্টস ইউজ করে, কি অবাক হচ্ছেন? হ্যাঁ, অবশ্যই আমি বাসায় বসে সুন্দরভাবে মোল্ডেড ক্লে বানিয়েছি। তো আপনাদের সাথে ভাবলাম যে কেননা মোল্ডেড ক্লে রেসিপিটা শেয়ার করা যাক এবং মাত্র তিনটা ইনগ্রিডিয়েন্টস দিয়ে সুন্দরভাবে মোল্ডেড ক্লে বানিয়ে ফেলা যাবে, তাও আবার ঘরোয়া উপকরণ দিয়ে। তো চলুন আগে রেসিপিটা দেখে আসা যাক। তো ফার্স্টেই আমার লাগবে কিছু চক। তো আপনারা এদিকে চক পাউডার ইউজ করতে পারেন, বাট আমি চক পাউডার ইউজ করিনি কারণ আমার কাছে চক পাউডার ছিল না, সে কারণে আমি এদিকে চক নিয়েছি এবং আঠেরোটা চক আমি নিয়েছি এদিকে। তো আঠেরোটা চককে আমি ভালো মতন হাতের সাহায্যে ভেঙে নিয়েছি। তো ভেঙে নেওয়ার পরে এদিকে আমি সুন্দর মতন মিহি করে গুঁড়া করে নিয়েছি। এবং হ্যাঁ, অবশ্যই খেয়াল রাখতে হবে কোনো ইলেকট্রিক মেশিন দিয়ে গুঁড়া করা যাবে না। আমি এদিকে শিলনোড়ায় বেটে নিছি। তো এদিকে আমার মিহি করে বেটে নেওয়ার পর আমি এদিকে তিন বোতল আঠা দিব। আপনারা এদিকে ফেভিকল আঠা দিতে পারেন, ফেভিকল এম আর এইচ আর যে কোম্পানির আঠা হোক না কেন আপনারা ইউজ করতে পারেন। আঠা দেওয়ার পরে আমি এদিকে এটাকে কি বলে, হ্যাঁ, রান্নার তেল দিব। আপনারা চাইলে নারকেল তেল দিতে পারেন, বাট আমার কাছে নারকেল তেল ছিল না, সেই জন্য আমি এদিকে কিছু কিছু বলবো না। আমি আমি এদিকে অল্পটুকু কুকিং অয়েল দিছি এবং কুকিং অয়েল দেওয়ার পরে ভালো মতন এটাকে মিক্সড করতে হবে। আর আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, মিক্সড মানে মিক্সড হচ্ছে একটা এরকম একটা প্রসেস যেটা অনেক টাইম নিয়ে মিক্সড করতে হয় এবং যতক্ষণ এটা পারফেক্ট হচ্ছে ততক্ষণ আপনাকে ওয়েট করতে হবে। যদি আপনার হাতে মিক্সচারটা লেগে যায় তাহলে আপনার হাতে তেল মাখিয়ে নিতে পারেন। তো আরেকটা কথা বলতে চাই আপনাদের যে আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং এরকম জরুরি জরুরি টিপস সহকার ভিডিওস পেতে অবশ্যই আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। তো যাই হোক, দেখেন আমার মোল্ডেড ক্লেটা কতটা পারফেক্ট হয়েছে এবং এটা আপনারা একটা এয়ার ডাই প্যাকেট বা একটা বক্সের মধ্যে সংরক্ষণ করতে পারেন। তো সেটাও আমি এই ভিডিওতেই দেখিয়ে দিব। তো দেখেন কতটা পরিমাণে নরম হয়েছে, কতটা পরিমাণে সাদা হয়েছে জিনিসটা। তো এখন আমি দেখাচ্ছি কীভাবে এটা স্টোর করব। তো আমি আগে থেকে অনেকগুলো বানাই রাখছিলাম, তো আজকে যেটা বানালাম সেটা আমি একটা শক্ত পলিথিনের মধ্যে সুন্দর করে রোল করে নিচ্ছি। তো রোল করে নেওয়ার পর আমি একটা পলিথিনের ব্যাগের মধ্যে এটাকে পুরো সুন্দরভাবে গিঁট দিয়ে নিচ্ছি যাতে কোনো বাতাস না ঢুকতে পারে। তো কেমন লাগলো ভিডিও কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।